সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণির ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের পঁয়ষট্টি পৃষ্ঠা, মানুষ, জীবজগৎ, প্রকৃতি ও পৃথিবীর প্রতি ভালোবাসা। মানুষ, প্রকৃতি ও জীবজগতের পারস্পরিক সম্পর্ক। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। এবার আসি আমরা আজকের মূল ক্লাসে, মানুষ, প্রকৃতি ও জীবজগতের পারস্পরিক সম্পর্ক। আমরা প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল। আমরা ঘরে আলো দেখি, এই আলো সূর্য থেকে আসে। সূর্য না থাকলে পৃথিবী অন্ধকার থাকতো। শীতের মৌসুমে রোদ না থাকলে সব কিছু শীতল হয়ে যায়। একইভাবে সূর্যের আলো না থাকলে পৃথিবী বরফ হয়ে যেত, পৃথিবীর কোনো জীবই বাঁচতে পারত না। মেঘ থেকে বৃষ্টি হয়, ফলে আমরা শান্তি অনুভব করি। আবার বৃষ্টি না হলে খরা দেখা দিত, কোনো ফসল ফলাদি হতো না। আমাদের চারপাশে নদ নদী ও খাল বিল দেখতে পাই। নদীপথে আমরা চলাচল করি। এছাড়া নদী থেকে আমরা খাবারের মাছ পেয়ে থাকি। নদীর পানি দিয়ে আমরা ফসল উৎপাদন করি। এটা হচ্ছে একটা প্রকৃতির ছবি, যেখানে মানুষ, নদ নদী, খাল বিল ও উদ্ভিদ সবগুলো একাকার হয়ে আছে এই ছবিতে। এবার আসো, গাছপালা থেকে আমরা কি পাই? গাছপালা থেকে আমরা ফলমূল, শাকসবজি ও অন্যান্য খাদ্য উপাদান পাই। গাছপালা থেকে আমরা কাঠ ও আসবাবপত্র পাই। কাঠ ও জ্বালানি হিসেবেও ব্যবহৃত হয়। আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য যে অক্সিজেন দরকার তাও গাছপালা থেকে আসে। তাহলে আমরা শ্বাস প্রশ্বাস যে নেব সেই অক্সিজেন কোথা থেকে পাবো? সেই অক্সিজেন পাবো আমরা গাছপালা থেকে। এবার আসি আমরা ছেষট্টি পৃষ্ঠায়। এটা একটা মানুষ, প্রকৃতি ও জীবজগতের একটা নিবিড় সম্পর্ক এখানে দেখানো হয়েছে। আমাদের গৃহপালিত অনেক পশু পাখি রয়েছে। গরু আমাদের দুধ দেয়। গরুর দুধ থেকে বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় খাবার তৈরি করা হয়। আমরা গরু, মহিষ ও ছাগলের গোশত খাই। গরু ও মহিষ দিয়ে জমি চাষাবাদ হয় করা হয়। হাঁস মুরগি থেকে গোশত ও ডিম পাই। মাটিতে সকল প্রকার ফলমূল ফসলাদি জন্মে, যেমন ধান, গম, ভুট্টা, আলু, পেঁয়াজ, মরিচ, হলুদ, রসুন, শাকসবজি, ফলমূল মাটিতে জন্মায়।
এক কথায় প্রকৃতি ও জীবজগৎকে আশ্রয় করেই আমরা জীবন ধারণ করে থাকি। নিঃশ্বাস ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, তেমনি প্রকৃতি, পরিবেশ ও অন্যান্য জীবজগৎ ছাড়া মানুষের স্বাভাবিক জীবনযাপন সম্ভব নয়। এভাবে আমাদের সঙ্গে প্রকৃতি ও জীবজগতের একটা নিবিড় সম্পর্ক রয়েছে, নিবিড় সম্পর্ক বিদ্যমান বা রয়েছে। এদের যত্ন নেওয়ার জন্য ইসলামী নির্দেশনা রয়েছে। হাদিসে বর্ণিত আছে, মান মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়া জরাও জারআন ফাইয়াকুলু মিনহু তয়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকাতুন। অর্থাৎ যখন কোনো মুসলমান একটা বৃক্ষরোপণ করে অথবা কোনো বীজ বপন করে এবং সে গাছে ফল ফলাদি শস্য হয়, তা থেকে কোনো মানুষ, পাখি বা পশু ভক্ষণ করে, তবে তা উৎপাদনকারীর জন্য সাদকা রূপে গণ্য হবে। সুতরাং আমরা প্রকৃতি ও জীবজগতের প্রতি ভালোবাসাপূর্ণ আচরণের মাধ্যমে যত্নশীল হতে চেষ্টা করব, সচেষ্ট হব। তাহলে আমরা হাদিসটার অর্থ আবার জানি, যখন কোনো মুসলমান একটা বৃক্ষরোপণ করবে, অর্থাৎ গাছ রোপণ করবে বা একটা বীজই বীজ বপন করবে, তখন সে গাছে যদি ফল ফলাদি হয় আর সেই ফল ফলাদি বা শস্য থেকে যদি কোনো মানুষে খায়, পশু পাখি খায়, তখন যে ব্যক্তি গাছটা রোপণ করছে তার জন্য এটা সাদকা হিসেবে গণ্য হবে। তাই আমরা জীবিত থাকা অবস্থায় প্রচুর পরিমাণে গাছ লাগা গাছপালা লাগাবো, বিশেষ করে ফল গাছ, তাহলে সেটা আমরা সাদকা হিসাবে এর সওয়াব পেয়ে থাকব। এক কথায় উত্তর বলি, কাজটি একাকী করি। যেমন মানুষ, প্রকৃতি ও জীবজগতের সৃষ্টিকর্তাকে। ফিফটি টু মহিন একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে ফিফটি টু মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে, প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে। আসসালাম আল্লাহ। এক কথা উত্তর।
সূর্য থেকে আমরা কি পাই? আলো পাই, এছাড়া তাপও আসে। সূর্য থেকে আমরা আলো ও তাপ পাই। তিন, অক্সিজেন কোথা থেকে আসে? কোথা থেকে আমরা অক্সিজেন আসে? গাছপালা থেকে অক্সিজেন আসে। আল্লাহ তাআলা গাছপালার মাধ্যমে অক্সিজেন পরিবেশে ছেড়ে দেন। কোথা থেকে আমরা কাঠ পাই? খুব সহজ প্রশ্ন, গাছ থেকে আমরা কাঠ পাই। আমরা প্রকৃতি ও জীবজগতের প্রতি কিরূপ আচরণ করব? ভালোবাসাপূর্ণ ভালোবাসাপূর্ণ আচরণ করব, ভালোবাসাপূর্ণ আমরা আচরণ করব। এবার হচ্ছে বিষয়বস্তু পড়ি ও ভাবি। মানুষ, প্রকৃতি, জীবজগতের পারস্পরিক সম্পর্ক বর্ণনা করে পাঁচটি বাক্য লিখি। কাজটি এক এক, যেমন আমরা একটা লিখলাম, আমরা প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল। দুই নম্বর, সূর্য থেকে আমরা আলো ও তাপ পাই। তিন নম্বর, গাছপালা, খেয়াল করো, গাছপালা থেকে আমরা বিভিন্ন খাবার পেয়ে থাকি। তো আমরা এটা জানলাম, আমরা প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল। তারা প্রকৃতির উপর নির্ভরশীল, জীবজগতের উপর আমরা নির্ভরশীল। এছাড়া সূর্য থেকে আমরা আলো তাপ পাই। যদি সূর্য থেকে আমরা আলো তাপ না পেতাম তাহলে পৃথিবীতে আমাদের অস্তিত্বই থাকতো না, পুরো পৃথিবী অন্ধকার থাকতো এবং সবগুলো বরফে পরিণত হতো, যার ফলে কেউ আর বেঁচে থাকতে পারতো না। গাছপালা থেকে আমরা বিভিন্ন খাবার পেয়ে থাকি, যেমন ফল বা শস্য দানা। এই খাবারগুলা, শাকসবজিগুলো আমরা পেয়ে থাকি গাছ থেকে। এরপর প্রকৃতি ও জীবজগৎ ছাড়া আমরা বাঁচতে পারি না। প্রকৃতি এবং জীবজগৎ ছাড়া মানুষ বেঁচে থাকা সম্ভব না মানুষের পক্ষে। আর প্রকৃতির সাথে আমাদের রয়েছে নিবিড় একটা সম্পর্ক। এবার আসো আমরা যে প্রকৃতি বা জীবজগতের উপর নির্ভরশীল সে সম্পর্কে একটা ছবি আঁকি। সেই ছবিটি হিসাবে তোমরা ছেষট্টি পৃষ্ঠার এই ছবিটি তোমরা দিতে পারো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।